ইসরাইলকে সতর্ক করে হুঁশিয়ারি দিল রাশিয়া। সম্প্রতি লেবাননের রাজধানী বৈরুতের একটি জনবহুল এলাকায় হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। বর্বর এ হামলায় দেয় ইসরায়েল আন্তর্জাতিক আইন ভয়াবহভাবে লঙ্ঘন করার জন্য অভিযুক্ত করেছে রাশিয়া। ক্রেমলিন বলছে, এ হামলার মধ্য দিয়ে আন্তর্জাতিক আইনের সমস্ত মূলনীতি লঙ্ঘন করা হয়েছে এবং এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে গুরুতর সংঘাত সৃষ্টির ঝুঁকি তৈরি করেছে। বুধবার মস্কোয় সাংবাদিকদের ব্রিফিং করার সময় রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মুখপাত্র আন্দ্রে নাস্তাসিন এসব কথা বলেন। এর আগে ইসরায়েল নিশ্চিত করে যে তারা বৈরুতে হামলা চালিয়ে হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শুক্রকে হত্যা করেছে। আন্দ্রে নাস্তাসিন জানান, বৈরুতের অন্যতম বড় হাসপাতালের কাছে আবাসিক এলাকায় ইসরায়েল হামলা চালায়। ওই হামলায় হিজবুল্লাহর কমান্ডার ছাড়াও দুই শিশু ও এক নারী নিহত হয়েছে। ইসরায়েল হামলায় হাসপাতালটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে ৮০ ব্যক্তি আহত হন। রুশ মুখপাত্র বলেন, আমরা এ ধরনের সামরিক অভিযানকে, বিশেষ করে ঘনবসতিপূর্ণ এলাকায় এ ধরনের হামলাকে অগ্রহণযোগ্য বলে মনে করি, যা বহু বেসামরিক মানুষের প্রাণহানি ও বেসামরিক স্থাপনা ধ্বংসের ঝুঁকি তৈরি করতে পারে। তিনি স্পষ্ট করে বলেন, ইসরায়েল এ হামলা আমরা আন্তর্জাতিক আইনের মূলনীতি এবং লেবাননের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন ছাড়া আর কিছুই মনে করি না।